বিশ্বতে বিখ্যাত সূর্য সিং বেসরা। আর ভারতের চব্বিশটা ভাষা রয়েছে। আপনাদের পকেটে নোট হবে, ওই নোটে পনেরোটা ভাষা লেখা আছে, এখনো লেখা বাকি। সাঁওতালি ভাষা অলচিকি বাকি। আর কুড়মালি ল্যাঙ্গুয়েজ যখন এই শিডিউলে হবে তখন কুড়মালি ল্যাঙ্গুয়েজে ভোটে লেখা হবে। এখন ভোটের শুধু কথা নয়, নোটেরও কথা আছে। মানে কত ভাষা লেখা এখন পনেরোটা আছে। নোট বার করবে, দেখবেন এক দুই তিন চার পনেরো। বাকি আছে কুর্মি। কুর্মাকে কুরমালিকে কুর্মিকে এসটি করা আর কুরমালিকে শিডিউল করা সংবিধানের লড়াই। তো সেই জন্য আমরা আগেই স্লোগান দিয়েছি, এই ঝাড়গ্রাম লোকসভা অন্তর্গত এটা হলো রিজার্ভ সিট, আদিবাসী দাঁড়াবে, কিন্তু ভোট সবাই দিবে। কিন্তু আমি এমন একটা প্রার্থী, আমি টিএমসির মতো পার্টি প্রার্থী নাই, আমি বিজেপির মতো পার্টি প্রার্থী নাই, আমি আদিবাসী কুর্মী সমাজ সমাজের প্রার্থী, জাতির প্রার্থী, এই মাটির প্রার্থী। তো জাতির থেকে, পার্টির থেকে জাতি বড়, আর জাতির থেকে মাটি বড়। কোন মাটি? জঙ্গলমহল মাটি বড়। কোন মাটি? ঝাড়খণ্ড মাটি বড়। তো এই যে এলাকায় আন্দোলন হয়েছিল, বিনোদ বিহারী মাহাতো আর শিবু সোরেন মাঝি, মাঝি মাহাতো ভাই ভাই করে এরা ঝাড়খণ্ড রাজ আলাদা হয়েছে, এটা জানেন? চব্বিশ বছর হচ্ছে, কি করে হইল আলাদা? বিনা মাঝি বিনা মাহাতোর যোগে ঝাড়খণ্ড আন্দোলন ছিল নাই দাদা। ঝাড়খণ্ড আলাদা রাজ মাঝি মাহাতো রক্ত দিয়ে করেছে। যেখানে সিধু কানুর লড়াই, বিরসা মুন্ডা লড়াই, ওখানে শক্তিনাথ মাহাতো ধানবাদে জীবন দিয়েছে, শহীদ হয়েছে। জামশেদপুরে নির্মল মাহাতো বলিদান দিয়েছে। সুনীল মাহাতো ঝাড়খণ্ড ঝাড়খণ্ডের নামে এমপি হয়ে শহীদ হয়েছে। কে বলছে এখানে মাঝি আলাগ মাহাতো আলাগ? মাঝি আর মাহাতো তো একে? তার প্রমাণ উনিশশো তেরো সালে ব্রিটিশ সরকার মাঝি আর মাহাতোকে কিভাবে এক করেছে। আমি নিজের ভোটের জন্য বলছি না, আর এটা কোনো মিথ্যাবাদী নাই, আমি সংবিধানের কথা বলছি, ব্রিটিশ শাসনকালের ইতিহাসের কথা বলছি। উনিশশো তেরো সালে মানে ব্রিটিশ সরকার মাঝি মানে সাঁওতাল, মুন্ডা, উরাও, তাঁতি, পান, তারপরে কুর্মী, এই তেরোটা জাতিকে এই উনিশশো তেরো সালে আদিবাসী করেছিল। তারপরে ব্রিটিশ সরকার ইংরেজ শাসনকাল উনিশশো একত্রিশ সালে আরো আদিবাসী করলো। কারা? ব্রিটিশ।
তারপরে এখানে হইল সাঁওতাল, মানে মাঝি সাঁওতাল, মুন্ডা, উরাও, ভূমি, তারপরে এখানে তাঁতি আর কুর্মী, এরা আদিবাসী ছিল। আমি যেটা জানি, আমি কেন সমর্থন করছি কুর্মীকে এসটি করে, তার তথ্য আছে, ইতিহাস আছে, তথ্য আছে, তর্ক আছে। এটা একদিন না এক পাবেন, আপনাদের লড়াই ব্যর্থ যাবে না। সূর্য সিং বেসরাকে এইবারে জিতান। আমি আপনার মানে এটা শপথ করছি যে পার্লামেন্ট গিয়ে আমি কুর্মীকে এসটি করার আপনাদের চিৎকার জানাবো। কারণ দুই হাজার তেইশে যদি অর্জুন মুন্ডা কেন্দ্রমন্ত্রী, অর্জুন মুন্ডা কেন্দ্রমন্ত্রী যদি তামড়িয়া জাতিকে এসটি করাতে পারে, এই তামাড়ের রাঁচির তামড়িয়া জাতি, ওরা কোনোদিন এসটি ছিল না, ওরা কোনোদিন মানে এই মাঝির সঙ্গে মাহাতোর সঙ্গে মিলন ছিল না, কিন্তু অর্জুন মুন্ডা কেন্দ্রীয় মন্ত্রী, হ্যাঁ আদিবাসী মন্ত্রী, এই তামড়িয়া জাতিকে ওরা দু হাজার তেইশে আদিবাসী সূচিতে সামিল করেছে। আর অন্যদিকে অর্জুন মুন্ডা বলছে পার্লামেন্টে কি কুর্মীদের কোনো প্রস্তাব নাই, কুর্মীদের আদিবাসী করার অফিসে কোনো ডায়েরি নাই। কোথায় গায়েব হয়ে গেল? অর্জুন মুন্ডা তিনবার মুখ্যমন্ত্রী ছিলেন ঝাড়খণ্ডে, সে বারবার বলেছে কি কুর্মী এসটি ছিল, কুর্মীকে এসটি করব, ঝাড়খণ্ড সরকার রিকমেন্ড হয়েছে। সেই জন্য যদি তামড়িয়া এসটি হতে পারে তাহলে কুর্মী এসটি নিশ্চয় হবে। আর একটা কথা, বেশি সময় নাই, এই জন্য সন্দেশ বলতে চাই, এই ঝাড়গ্রাম লোকসভা নির্বাচন ক্ষেত্রে আদিবাসী সুরক্ষিত সিট এখানে সাতটা বিধানসভা রয়েছে। টোটাল এখানের ভোটার সংখ্যা সতেরো লক্ষ সাতাত্তর হাজার, মোটামুটি আঠারো লক্ষ। তারপরে এখানে কত না দুই হাজার চৌদ্দতে টিএমসি পেয়েছিল ছ লক্ষ ভোট, দু হাজার উনিশে আবার বিজেপি পেয়েছিল ছ লক্ষ চব্বিশ হাজার, মতলব টিএমসি ছ লাখ আর বিজেপি ছ লক্ষ, আর কুর্মীদের ভোটার আছে সাত লক্ষ। কাদের সংখ্যা ঢের গো, কাদের ভোট বেশি বলো? হ্যাঁ, মানে টিএমসির ভোট দু হাজার চব্বিশ চৌদ্দ ছ লক্ষ, আবার টিএমসি দু হাজার উনিশ ছ লক্ষ হারিয়ে গেল। জিতল কে? বিজেপি। কে জিতেছিল? কুণাল হেমব্রম। আর সেই দিন কুণাল হেমব্রম পাঁচ বছর লোককে ঠকালো, মিথ্যা কথা বললো, আর সেই দিন ও বিজেপি ছাড়ে আবার টিএমসি কে ঢুকলো। ই বাবারে, কেমন এরা রাজনীতি করছে আদিবাসীরা, এই দালালের বুদ্ধি বলতো। তাহলে এখন জিতবে কে? টিএমসি ছ লক্ষ বিজেপি ছ লক্ষ, আর কুর্মীর ভোট ছ লক্ষ, এ সাত লক্ষ। কাদের ভোট বেশি? তাহলে কে জিতবে? কুর্মীর ভোটে সূর্য সিং বেসরা জিতবে। কিন্তু আদিবাসী আদিবাসী ভাইয়ের কথা আমি বলি, ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ ᱱᱚᱣᱟ ᱵᱟᱸᱫᱣᱟᱱ ᱴᱚᱴᱷᱟ ᱨᱮᱭᱟᱜ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱯᱚᱱ ᱟᱨ ᱢᱟᱹᱡᱷᱤ ᱢᱟᱛᱚ ᱵᱷᱟᱭ ᱵᱷᱟᱭ, ᱚᱱᱟᱛᱤᱧ ᱢᱮᱱᱮᱫᱟ ᱡᱮ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱵᱚᱝᱥᱚ ᱨᱮᱫᱚ ᱱᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱚᱞ ᱟᱠᱟᱫ ᱯᱚᱛᱚᱵ, ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱚᱢ ᱥᱤᱝ ᱵᱤᱱᱛᱤ। উনি জম সিং বিনতি তোড়ে সুতাম রাইটার, একজন কিসকু সাঁওতাল একটা বই লিখেছেন। উনি লিখেছেন কি কুর্মি, সাঁওতাল, মুন্ডা, মাহালি, বীর এরা একই গোত্র, একই গোষ্ঠী। এরা কুর্মি হইল, ওরা সাঁওতাল হইল, ওরা মুন্ডা হইল। এটা কে লিখেছে? তোড়ে সুতাম কিসকু রাইটার জম সিং বিনতি এ প্রমাণ করে নিজেই সাঁওতাল লেখক লিখেছে কি কুর্মি আমাদের ভাইয়াই বটে। ই বাবার কে কার জলম হচ্ছে রে বাবা, কেনে হাট লাগছে বাকি লোককে বলো না। আমরা তো মাঝি মাতো ভাই ভাই বলছি। তো এই জিনিসটা সাঁওতাল ভাইদের নোয়া মেতা পিয়া যে নোয়া ভোট কুর্মিয়া ভোট সাত লক্ষ, নুকুয়া ভোট থেকে জিতেও মেনখান সান্তানা ভোট জুটিল ভোট দরকার। সাঁওতালদের ভোট চার লক্ষ ভোট আছে, কুর্মীদের ভোট সাত লক্ষ, তাহলে টোটাল কত হইল? সাত লক্ষ আর চার লক্ষ দশ লক্ষ, এগারো লক্ষ। তাহলে তোমাদের কি আছে লক্ষ্য? এই ঝাড়গ্রাম থেকে সূর্য সিং বেসরাকে জিতাবার লক্ষ্য, কারণ তোমাদের ভোট আছে এগারো লক্ষ। এইটাকে বলবে এখানে আদিবাসী মূলবাসীর একটাই লক্ষ্য যে এইবারে সূর্য সিং বেসরাকে এই হাঁড়ি চাপে ভোট দিয়ে দিল্লি পাঠাতে হবে, এইটাই লক্ষ্য। কারণ মাঝি আর মাহাতো টোটাল ভোটে আছে এগারো লক্ষ। তো আমরা সবাই মাঝি মাহাতোদের একটাই লক্ষ্য কি সূর্য সিং বেসরার মতো রাইটার, সূর্য সিং বেসরার মতো ফাইটার, সূর্য সিং জিতালে, সূর্য সিং বেসরাকে জিতালে কুর্মীকে এসটি করার আওয়াজ তুলবে পার্লামেন্টে। সূর্য সিং বেসরাকে জিতালে সারি ধরম কোড কোড নম্বর দিবার জন্য সাঁওতালদের তার একটা চিৎকার হবে। সূর্য সিং বেসরাকে জিতালে এই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াকে এই আদিবাসী ঝাড়খণ্ডে সামিল করবে। এটা কলকাতার অধীনে থাকবে নাই, এটা সোজা একদম আদিবাসী রাজ্য ঝাড়খণ্ডের তিনটা জেলাকে সামিল করার এই আন্দোলন। কারণ বিনোদ বিহারী মাহাতো, শিবু সোরেন, এই মাঝি মাহাতো, ইনারা মিলে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা হয়, ওনারা আন্দোলন করে আর আমি ছাত্র নেতা হিসাবে আমি নেতৃত্ব করে আমার নেতৃত্বে নাইনটিন এইটি নাইনে রাজীব গান্ধীর সময় আমি আলোচনা দিল্লি করেছি। না উনিশশো অষ্টাশি সালে সুভাষ ঘিসিং গোর্খাল্যান্ড অ্যাকর্ড হইল, গোর্খাল্যান্ড পাইল। আর তারপরে উনিশশো উননব্বই সালে সূর্য সিং বেসরা ছাত্র নেতা আমার নেতৃত্বে রাজীব গান্ধী বুটা সিংয়ের সময় আমি এগ্রিমেন্ট করেছি। সেদিন তো এমএলএ ছিলাম নাই, এমপি ছিলাম নাই, কিন্তু ঝাড়খণ্ড আলাগ রাজ, এই যে সামনে ঝাড়খণ্ড আলাগ রাজ, ওটার অবদান এই সূর্য সিং বেসরা। যদি সূর্য সিং বেসরার নেতৃত্বে ঝাড়খণ্ড আলাগ রাজ হতে পারে, তাহলে কুর্মীকে এসটি করার জন্য তো চুটকি বাজাই আমি ঢুলকি বাজাই দিব, ডক্টর বাজিব পুরা। আর তারপরে আমাদের মাঝি ভাই আলোপে আড়িসুয়া আলোপে উষাদুয়া, এই তো পুরা ভারত দিসম রিন পনেরো করোড় সান্তাল মুন্ডা আরো কোন ভিড় পনেরো কোটি মানুষের আদিবাসী নেতৃত্ব করে পার্লামেন্টে ওখানে রয়েছে টোটাল পাঁচশো মানে চৌত্রিশ টোটাল, কিন্তু আদিবাসীদের রিজার্ভ সিট কেবল ফোর্টি সেভেন। ওতে হবে না, ওর সংখ্যা বাড়াতে হবে। সেই জন্য ওখানে কেউ আওয়াজ তুলে না। টিএমসি কে জিতালেও তার মুখ খুলে না, আর বিজেপি কে জিতালেও পার্লামেন্টে বলে না। সূর্য সিং বেসরা এমন একটা ফাইটার, এমন একটা রাইটার, এই এক জানে এক জানে পার্লামেন্টে বলার মতো এবিলিটি রাখে, যোগ্যতা রাখে, কানুন জানে, বিধিবিধান জানে। সেই জন্য আমি সবাইকে আপিল করছি, মাঝি ভাইরাকেও আপে হর অপন তোমার সাগুন সুপারি ঠেলি ছাপড়ে ভোট পে মা আর আবহাওয়া সগাই ভয়ার সগাই মাঝি মাতো বয়া বয়া মাঝি মাতো ভাই ভাই নোয়াগে আপে নোয়া কুর্মি কো আর সান্তাল লড়কা মালে মুড়ে যত মিদু পে আর ইন জিতকারি পে নোয়া জঙ্গল মহল নোয়া আয়োজন এমাবোনা আর সারি ধরম কোড নোয়া আয়োজন এমাবোনা। নোয়া কো মেন কাতে গে অক্ত হুয়ে না। ওনাতে আবার বলছি, মাঝি মাতো ভাই ভাই, বিজেপিকে জানাবো বাই বাই। আর পনেরো বছরের হিসাব কিতাব মমতা দিদির কাছে দিব আমরা, হিসাব কিতাব পাই পাই, মাঝি মাতো ভাই ভাই। এইটাই। আর একটা লাস্টে সময় হয়ে গেছে, বলে ও নদী আর তো মুঠে চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। আমি ঠাকুর জামাই নাই, আমি এই জন্য বলছি, বলে ও ননদি আর দুটো ফল ফেলে দে হাঁড়িতে, সূর্য মিশ্রা এলো তোমার বাড়িতে। হর মিতান সবাই চলা কাকা জোহার।
বেটে বেটে সবাই আমাদের প্রার্থী সূর্য সিং বেসরাকে। তো এখন স্লোগানটা হয়ে যাক।